কখনো ভাবিনি আমার দীর্ঘশ্বাসে একসময় ছেয়ে যাবে পৃথিবী, চোখের জলে প্লাবিত হবে ধূসর মরুভূমি। আমার ব্যথা হয়ে উঠবে পাহাড় সমান, জীবন হয়ে যাবে ছন্ন ছাড়া। ভিখিরির মতো কারো কাছে হাত পাতব শুধু একটু ভালোবাসার জন্য। কাউকে বলতে হবে তোমার ভালোবাসার কাঙাল হয়ে আমি আজ পথে পথে ঘুরছি বেদুইনের মতো। কখনো ভাবিনি তোমার ভালোবাসার মুঠোয় বন্দি করার জন্য আমি বড্ড বেহায়া হয়ে উঠব, নির্লজ্জ হব পথের টোকাইয়ের মতো। ভাবিনি তোমার হাত ধরতে গিয়ে ছিটকে পড়ব পচা দুর্গন্ধময় নর্দমার ভেতর। ভুলে যেতে হবে তোমার আমার দীর্ঘদিনের সম্পর্কের কথা। ভাবিনি কখনো, কখনো ভাবিনি পৃথিবীর একই ছাদের নিচে দাঁড়িয়ে থেকেও কেউ কারোর সাথে দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না। ভাবিনি, কখনো ভাবিনি দূরে সরে যেতে যেতে আমরা একদিন সত্যি বিচ্ছিন্ন হয়ে পড়ব, একদিন সত্যি বিচ্ছিন্ন হয়ে পড়ব দুজন দুজনার কাছ থেকে। দুজনার ভালোবাসা মৃত্যুর কোলে ঢলে পড়বে অবিশ্বাসের শাবলের কঠিন আঘাতে। ভাবিনি, ভাবিনি কখনো, কখনো ভাবিনি দুজনার ভালোবাসা মৃত্যুর কোলে ঢলে পড়বে অবিশ্বাসের শাবলের কঠিন আঘাতে।